সংখ্যার হিসাবে এই খবরটিকে খুবই ছোট্ট একটি খবর হিসাবে মনে হতে পারে, কিন্তু এই খবরটি আজ সারা দিন আমাকে খুবই খুবই ডিস্টার্ব করে রেখেছে। 26শে মার্চ থেকে 25শে আগস্ট পর্যন্ত এই 5 মাসে বাংলাদেশের বিভিন্ন জেলার গ্রাম থেকে 9 জন কৃষক আত্মহত্যা করেছে। এই যে 9 জন কৃষক আত্মহত্যা করেছে, এই 9 সংখ্যাটা হয়তো আপনাদের কাছে, আমাদের কাছে মনে হতে পারে 5 মাসে 9 জন কৃষক, সে আর তেমন কি না দর্শক। হ্যাঁ, এটি মনে হতে পারে এই কারণে যে গত এক বছরে ডক্টর ইউনূসের শাসন আমলে মব সন্ত্রাসে, গণপিটুনিতে নানাভাবে যেই পরিমাণ লোক মারা গেছে সেটির সঙ্গে কম্পেয়ার করলে 5 মাসে 9 জনের মৃত্যু কিংবা 9 জনের আত্মহত্যা খুবই ছোট খবর হিসাবে মনে হতে পারে। কিন্তু আমি সামগ্রিক পরিস্থিতি, সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনা করে আমি যদি এটিকে একটা স্যাম্পল হিসাবে দাঁড় করাই, তাহলে কিন্তু একটি দেশের, একটি সমাজের 9 জন কৃষকের আত্মহত্যার ঘটনা, সেটি কিন্তু খুবই উদ্বেগজনক এবং সেটি আমাদেরকে নানা রকম দুশ্চিন্তা আমাদের মনে জাগিয়ে দেয়। কিন্তু আমি ঠিক জানি না, আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আসলে 9 জন কৃষকের আত্মহত্যার ঘটনা আমাদের সমাজকে, আমাদের রাজনীতিকে, আমাদের রাষ্ট্রকে কতটা স্পর্শ করতে পেরেছে, আদৌকে স্পর্শ করতে পেরেছে। আমরা রাজনীতি নিয়ে কত আলাপ আলোচনা করছি, সংস্কার নিয়ে আলাপ আলোচনা করছি, কত সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি, কিন্তু কৃষক কেন আত্মহত্যা করছে, এই যে আত্মহত্যার ঘটনাগুলো, তার কারণ কি, সেই নিয়ে খুব বেশি কি আলাপ আলোচনা হয়েছে সমাজে কোথাও, মিডিয়াতে কোথাও, সোশ্যাল মিডিয়াতে হয়েছে? হয়নি। হ্যাঁ, আমি এই খবরটি আমার চোখে পড়েছে। ইনফ্যাক্ট আমি কখন এর আগে ঠিক এতগুলো মানুষ যে আত্মহত্যা করেছে সেটা আমার কাছে মনে হয়নি, কিন্তু গতকালকেই ঢাকার জাতীয় দৈনিক আজকের পত্রিকায় এনসিপির, চিন্তা করতে পারেন যে এনসিপি মব সন্ত্রাস করে অস্থির করে রেখেছে সারা দেশকে, সেই এনসিপির বিবৃতি থেকেই আমি এই খবরটি প্রথমে জেনেছি যে 5 মাসে 9 জন কৃষকের আত্মহত্যার ঘটনা ঘটেছে বাংলাদেশে এবং এনসিপি সরাসরি বলেছে যে এই 9টি আত্মহত্যা, এটি হচ্ছে রাষ্ট্রীয় অবহেলার সরাসরি ফসল। আওয়ামী লীগের কার্যক্রম দেশে নিষিদ্ধ আছে, কাজে আওয়ামী লীগকে আমি আলোচনায় আনছি না। বিএনপি যে ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, যে মনে করছে যে তারা মানে নির্বাচন হলেই ক্ষমতায় চলে যাবে, কিংবা জামাতে ইসলামী যারা এই ক্ষমতার প্রতিদ্বন্দ্বী পার্টনার, এখনকার ডক্টর ইউনূসের ক্ষমতার অন্যতম স্টেক হোল্ডার, কিংবা অন্যান্য বাম সংগঠনগুলো যারা আছে তারা, কিংবা সরকার, কেউ কি এই কৃষকের আত্মহত্যার বিষয় নিয়ে কোনো কথা বলেছে? বলেনি।
কিন্তু যে 9 জন কৃষকের আত্মহত্যার কথা বলা হয়েছে সেটি আসলে পত্রিকায় প্রকাশিত তথ্য, কিন্তু পত্রিকায় আসেনি, খবর হয়নি এমন কতজন কৃষক আত্মহত্যা করেছে? আমাদের কৃষকদের সব খবরই কি পত্রিকায় আসে? আসে না তো। এরকম অসংখ্য কৃষকের অনেক ঘটনা ঘটে যায় যেগুলো মিডিয়ার পাতায় স্থান পায় না, খবরের পাতায় স্থান পায় না। ফলে আরও অনেক কৃষক যদি আত্মহত্যা করে থাকে সেগুলো আমরা জানতেও পারিনি। কিংবা এটি 26শে মার্চ 2025 থেকে এই হিসাবটি আমরা যদি ডক্টর ইউনূসের শাসনকালটাকে ধরি, 2024 থেকেই যদি ধরি, এক বছরের যে বেশি সময় ধরে অন্তর্বর্তী সরকারের শাসন চলছে দেশে, সেই সময়টায় কতজন কৃষক আত্মহত্যা করেছে সেই হিসাব কিন্তু আমাদের কাছে নেই। দর্শক, আমি যে একটু খোঁজার চেষ্টা করেছিলাম পত্রিকায়, গুগলে সার্চ করে করে যে এই যে আত্মহত্যার ঘটনাগুলো ঘটেছে, অন্তত যেগুলো পত্রিকায় খবর বেরিয়েছে, তারা কেন আত্মহত্যা করেছিল, পত্রিকায় তার কোনো খবর আছে কিনা। একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, বেদনারও বটে। 26শে মার্চ 2025 স্বাধীনতা দিবসে মেহেরপুরের মুজিবনগরের সাইফুল শেখ আত্মহত্যা করেছিলেন। সাইফুল শেখ মুজিবনগরের একজন কৃষক। দেখেন, 26শে মার্চ মুজিবনগর, বাংলাদেশের স্বাধীনতা। আমি যদি এটাকে একটা প্রতীকী হিসাবেও নেই, তাহলে ইউনূস শাসনে স্বাধীনতা দিবসে একজন কৃষকের আত্মহত্যার ঘটনাটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব, কিভাবে বিশ্লেষণ করব? আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা, আওয়ামী লীগের শাসনের শেষ সময়ের দিকে জাহাঙ্গীরনগর সাভারের স্মৃতিসৌধে একজন কিশোরের একটি বক্তব্য ঢাকার প্রথম আলো প্রকাশ করেছিল, যে কৃষক বলেছিল মাংস খাওয়ার স্বাধীনতা লাগবে বা গোস্ত খাওয়ার স্বাধীনতা লাগবে। সেটি নিয়ে কি তোলপাড় হয়েছিল, কি হইচই হয়েছিল, ট্রলে ট্রলে, পত্রিকায়, টক শোতে একেবারে, মানে আওয়ামী লীগ দেশটাকে কোথায় নিয়ে গেছে যে একজন কিশোর এখন স্বাধীনতা দিবসে এসে মাংস খাওয়ার স্বাধীনতা চায়। সে কিন্তু ভাত খাওয়ার স্বাধীনতা চায়নি দর্শক, সে কিন্তু রুটি খাওয়ার স্বাধীনতা চায়নি, সে মাংস খাওয়ার স্বাধীনতা চেয়েছিল। তার মানে তার ভাত, রুটি, পেটের ক্ষুধা নিবারণের তার ব্যবস্থা ছিল। কিন্তু এই যে 2025-এর 26শে মার্চ স্বাধীনতা দিবসে এসে মুজিবনগরের সাইফুল শেখ যে আত্মহত্যা করেছে, তার কারণ ছিল অভাব। তিনি তার নিজের ক্ষুধা নিবৃত্তি করতে পারছিলেন না, পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দিতে পারছিলেন না। ঠিক একই সময়ে, মানে কাছাকাছি সময়ে, রাজশাহীর আরেকজন আকবর হোসেন, তিনি আত্মহত্যা করেছিলেন। তিনি অবশ্য কাগজে লিখে রেখে গিয়েছিলেন যে এনজিও ঋণের কারণে তিনি আত্মহত্যা করেছেন।
তার চাইতেও মানে একেবারে কি বলবো ডিভাস্টেটিং যে খবরটি, একেবারে মানে হার্ট ব্রেকিং যে খবরটি, সেই যে ঘটনাটি সেটি ঘটেছে পবা উপজেলার। সেখানকার মিনারুল একজন কৃষক, তিনি তার স্ত্রী ও দুই সন্তানকে খুন করে আত্মহত্যা করেছিলেন। এই খবরটি পত্রিকায় ছাপা হয়েছিল, আমার মনে পড়ে। কিন্তু এই ঘটনাটি নিয়ে যে খুব বেশি আলোচনা হয়েছে, খুব বেশি যে আমাদেরকে আলোড়িত করেছিল, ওই যে কিশোরের মাংস খাওয়ার স্বাধীনতা যতটা আলোড়িত করেছিল, মিনারুল যে তার স্ত্রী এবং দুই সন্তানকে খুন করে আত্মহত্যা করেছে কেন? অভাব সইতে না পেরে, ঋণের বোঝা সইতে না পেরে। আকবর হোসেনও মারা গিয়েছিল, আত্মহত্যা করেছিল কিন্তু ঋণের বোঝার কারণে। আর সে শুধু যে মিনারুল যে নিজে আত্মহত্যা করেছে তাই নয়, স্ত্রী দুই সন্তানকেও খুন করেছে। এবং যেই 9টি আত্মহত্যার খবর পত্রিকায় এসেছে, প্রায় সবকটির সঙ্গে সম্পর্ক আছে অভাবের, সবকটির সঙ্গে সম্পর্ক আছে ঋণের। দর্শক, আমরা যদি একটু ঋণের চিত্রটার দিকে তাকাই, আমরা দেখি যে এরা যারা আত্মহত্যা করেছে তারা প্রত্যেকেই কিন্তু এনজিওর ঋণ গ্রহীতা, অর্থাৎ এনজিও থেকে তারা ঋণ নিয়েছিল এবং সেই ঋণের জন্য এত বেশি তাদেরকে চাপ দেওয়া হচ্ছিল। একদিকে অভাব, ঘরের খাবার সন্তানের মুখে, স্ত্রীর মুখে, নিজের পেটের অন্য খাবার সংগ্রহ যোগান দিতে পারছে না, আবার অন্যদিকে এনজিওর চাপ। ফলে 9 জন কৃষক, তাদের অধিকাংশই আত্মহননের পথ বেছে নিয়েছিল। আচ্ছা, এই যে এরা এনজিও ঋণের, আমি জানি না আমাদের যারা ইকোনমিক রিপোর্টার বন্ধুরা আছেন তারা এই বিষয়টি আগেও মনোযোগ দিতে পারতেন, এখনও মনোযোগ দিতে পারেন যে গত এক বছরে আসলে গ্রামীণ অঞ্চলে কৃষকদের মধ্যে ব্যাংকিং খাতের ফর্মাল ঋণ ফ্লোটা, মানে লোন ফ্লোটা কি পরিমাণ আর এনজিও ঋণ কি পরিমাণ গেছে। এই সময় আসলে ব্যাংক থেকে কোনো ঋণ মানে এইসব কৃষকরা পায়নি। মোস্ট অফ the ঋণ এগুলো প্রায় অলমোস্ট বন্ধ হয়ে আছে। আমরা তো শুনে এসেছি গভর্নর তো একটা ক্যাম্পেইনে নেমেছিলেন যে ব্যাংকে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, এবং বলতে বলতে তিনি ব্যাংকিং ব্যবস্থাটাকে একেবারে মানে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। ফলে কৃষকরা ব্যাংকের ঋণ পায়নি। যদিও আমি আমার গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে এখন লক্ষ কোটি টাকা অলস পড়ে আছে ব্যাংকে, ব্যাংক সেগুলো খরচ করতে পারছে না। সেটি অন্য আলোচনা, আমি সেই জায়গায় যাব না। কিন্তু আমরা যদি ঠিক কৃষকের জায়গাটাই থাকি, কৃষক কিন্তু ব্যাংকের ঋণ পায়নি, তারা এনজিওর কাছে গেছে। এবং এনজিওগুলো, যেহেতু দেশে এখন এনজিওর শাসন চলছে, এনজিওর শাসনে এনজিওগুলোর প্রভাব বেড়েছে, প্রতিপত্তি বেড়েছে, তারা আরও বেশি ব্যবসা সম্প্রসারণ করেছে এবং সেই ব্যবসা ক্ষেত্রে মানে এই তাদের লোন প্রবাহটা, ঋণ প্রবাহটা বিভিন্ন জায়গায় বেড়েছে এবং আদায়ের ক্ষেত্রে সেই চাপও বেড়েছে এবং সেই চাপের শিকার হয়েছে অন্তত এই যাদের খবরগুলো পত্রিকায় এসেছে, বাকিদের ব্যাপার আমরা জানি না, যারা আত্মহত্যা করেছে তারা।
দর্শক, এই যে গ্রামের কৃষকদের এই অবস্থাটা কেন হলো? তারা ব্যাংকের ঋণ পায় না, তারা এনজিওর ঋণ নেয়, বা তাদের ঋণের কাছেই কেন যেতে হচ্ছে, হাত পাততে হচ্ছে কেন? বা তারা এই যে এতটা যে অভাবের কথা বলা হয়, সেই অভাবটা কেন? আপনারা নিশ্চয় জানেন যে গত প্রায় এই ডক্টর ইউনূসের শাসন আমলে অ্যানুয়াল ডেভেলপমেন্ট যে প্রজেক্ট এডিপির বাস্তবায়ন একেবারে শূন্যের কোঠায় চলে এসেছে, গত 16 বছরের সবচাইতে নিম্নে। এবং এটি হচ্ছে গভর্নমেন্টের হাইয়েস্ট এক্সপেন্ডিচার। এবং গ্রামীণ যে ইকোনমি, রুরাল যে ইকোনমি, সেটি ভাইব্রেন্ট হয়, সেটির মানে প্রাণ চাঞ্চল্য তৈরি হয়, প্রাণ সঞ্চার করে, রক্ত সঞ্চালন করে হচ্ছে গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের মাধ্যমে। এবং সেই গভর্নমেন্ট স্পেন্ডিংটাই হচ্ছে এই এডিপির ইমপ্লিমেন্টেশন। কিন্তু সরকার যখন এডিপি ইমপ্লিমেন্টেশন করছে না, তার মানে হচ্ছে গ্রামে মানি ফ্লো হচ্ছে না, মানি সার্কুলেশন হচ্ছে না, গ্রামীণ ইকোনমি রক্তশূন্যতায় মানে মৃতবৎ হয়ে গেছে। এবং তার শিকার হচ্ছে এই মিনারুল, যে তার দুই সন্তান এবং স্ত্রীকে খুন করে নিজে আত্মহত্যা করেছে। তার শিকার হচ্ছে, তার এই ফলাফল হচ্ছে যিনি 26শে মার্চে মুজিবনগরের সেই কৃষক যে আত্মহত্যা করেছে সাইফুল শেখ, কিংবা বাকি 9-10 জন যাদের খবর আমরা জেনেছি, সেটি কিন্তু সরকারের এই যে ইকোনমিক পলিসি, সেই ইকোনমিক পলিসির একটা ইম্প্যাক্ট সেখানে হয়েছে। আমি জানি না, যেহেতু এই খবরগুলো খুব বেশি পত্রপত্রিকায় আসে না, আর এখন তো এমনিতেও অনেক খবর আমাদের সাংবাদিক বন্ধুরা চেপে যান, তারা সেলফ সেন্সরশিপের মাধ্যমে কোন খবর ছাপবেন, কোন খবর ছেপে আবার মবের শিকার হবেন, সরকারের অসন্তোষের মুখে পড়বেন, নানা কারণে তারা এই খবরগুলো তারা ছাপেন না বা অনেক খবর তারা প্রকাশ করেন না। আবার আমাদেরও এক ধরনের একটা আগ্রহ তৈরি হয়ে যায়, ওই যে জাতিসংঘের সামনে সেখানে আজকে আওয়ামী লীগ বিএনপি যে বিশাল সমাবেশ করলো, সেখানে আমি কয়েকটা ভিডিও দেখছিলাম যে বিএনপি শান্তি সমাবেশ ঘোষণা দিয়ে, আচ্ছা বিএনপি তো ক্ষমতায় না, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন, বিএনপির সেখানে শান্তি সমাবেশ করতে হবে কেন? এবং সেই শান্তি সমাবেশ থেকে তারা আবার আওয়ামী লীগের অনেক কর্মীদের উপর চড়াও হয়ে মারপিট করেছে, তাদের একজন আবার গ্রেফতার হয়েছে। যাই হোক, সেগুলোর ব্যাপারে আমাদের অনেক আগ্রহ আছে, আমরা সেগুলো শুনতেও চাই। কিন্তু গ্রামের কৃষকরা এই যে একে একে আত্মহত্যা করছে, সেগুলো নিয়ে কথা বলবে কারা? এনসিপি কথা বলেছে, বিএনপি কি কথা বলবে? জামাত কি কথা বলবে? বাম সংগঠনগুলো কি কথা বলবে? মিডিয়া কি কথা বলবে? দর্শক, আপনি কি কথা বলবেন? আপনাদের সোশ্যাল মিডিয়ায় আপনি অ্যাক্টিভ আছেন, সোশ্যাল মিডিয়ায় কি আপনি কথা বলবেন? বলেন না। কৃষকদের পক্ষে দাঁড়ান, কৃষকদের কথা বলেন, কৃষকরা কেন আত্মহত্যা করছে, কেন তাদের এই মানে সন্তান স্ত্রীকে খুন করে ফেলতে হচ্ছে, এই প্রশ্নগুলো তোলেন, জবাব চান। আসুন আমরা সবাই মিলে এই যে অব্যবস্থাপনা, তার বিহিত খুঁজে, তার জবাব চাই।